কথাই তো আছে যে ভালো সময় খুব তাড়াতাড়ি করে চলে যায়, খারাপ সময় যেতেই চায় না। ঠিক তাই আমরা যে এই কটা দিন কিভাবে কাটালাম বুঝতেই পারলাম না। তো আমাদের ঘোরা কমপ্লিট, এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সেই জার্নি ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জার্নিটাও খুব ভালো ছিল। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে বিয়ে করেছি, এবার হানিমুন করতে যাব। তো আমাদের হানিমুন কমপ্লিট। আর সঙ্গে মেয়ে নিয়ে কেমন হানিমুন হয়েছে সেটা বুঝতেই পারছো, নতুন করে বলার কিছু নেই। তো চলো এবার ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর ব্লগটা শুরু করছি।
খুব মজা আনন্দ করলাম। তো এখন হচ্ছে মন খারাপের পালা। বাড়িতে গিয়ে দু তিন দিন খুব ফাঁকা ফাঁকা লাগবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। আবার যখন খুব সমুদ্রের জন্য মন টানবে তখন আবার চলে আসবো। তাই চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি।
হ্যালো গাইস,
আর আমাদের রুমে কিন্তু ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো।
আর কাদের কাদের সমুদ্র ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে। অনেক দিন ধরেই প্ল্যান করেই যাচ্ছিলাম যে পুরী ঘুরতে আসবো ঘুরতে আসবো, তো ফাইনালি ঘুরেও নিলাম, আমাদের খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আবার আসার মানে ইচ্ছে থাকলো। তো দেখো আমরা রিসেপশনে ব্যাগপত্র জমা দিয়ে দিলাম। আর এই যে বোর্ডটা নিয়ে রেখেছে, আমরা প্রভাত রিসোর্টে ছিলাম, তো ওখানে ফোন নাম্বার সব দেওয়া আছে। তারপর আমরা এই পাশে একটা আর কি হোটেলে খেতে এলাম, কেননা আমরা যে রিসোর্টে ছিলাম ওখানে রান্না বান্না বলতে আমরা একটার মধ্যে আর কি খেতে চেয়েছিলাম, তো তখন সব রান্না হয়নি বা রান্না ছিল না, কমপ্লিট হয়নি আর কি, দুটোর আগে হবে না, তার জন্য আমরা অন্য একটা হোটেলে খেলাম। তো ওই হোটেলেও বেশ রান্নাবান্না খুব ভালো ছিল। তো ওখান থেকে ভেজ থালি নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আবার মাছ নিয়েছিল। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে এই যে রাস্তা ধরে এখন যাচ্ছি পুরী স্টেশন, ওখান থেকে হচ্ছে ট্রেন ধরবো বন্দে ভারত, একটা পঞ্চাশে ট্রেন আছে। আর মামাম দেখো দুপুর টাইমে, ওর যেহেতু একটা দুপুর টাইমে একটা রুটিনে ঘুম থাকে, তো সেই জন্য দুপুর হলেই ঘুমিয়ে যায়। তারপর আবার ভাত টাত খেয়েছে তার জন্য। আর এই বেলুনটা ওই যে বিচের ধারে একটা বাচ্চা ছেলে আমাদের মানে দিয়েছিল আর কি, মানে কিনেছিলাম, ওই বাচ্চাটাই জোর করে দিয়েছিল। যাই হোক সেই বেলুনটা মামাম নিয়ে বাড়িতেও চলে এসছে। দেখো ওই বেলুনটাও আমাদের সঙ্গে সঙ্গে পুরী থেকে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক চলো এবার হচ্ছে বন্দে ভারত ট্রেন ঢুকেও পড়েছে, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি। আর আমাদের অনেকটাই মানে হাঁটতে হচ্ছে, তোমাদের দাদাভাই দাদাভাই অনেক ট্রলি ব্যাগ নিয়ে হাঁটতে হচ্ছে, একটু কষ্টই হচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো কি অবস্থা, তার মধ্যে আমাকে ভিডিও করে দিচ্ছে, নাহলে আমি ব্লগ যখন এডিটিং করব তখন কিছু খুঁজে পাবো না, তখন বরকে বকাঝকা করবো যে তুমি ভিডিও করে দাওনি, তার জন্য ও ভিডিও করে রাখছে আমার জন্য। আসলে আমি ভিডিও করি ঠিকই, আমি খুব একটা বেশি ভিডিও শ্যুট করি না, সেটা তোমাদের দাদাভাই করে দেয়, কিন্তু আমি এডিটিং সব কিছু করি। আর
মানে এখান থেকে আমরা কোনো খাবার দাবার পাবো না, তো সেইভাবে আসলে আমরা ভেবেছিলাম দুপুরবেলা তো আমরা খেয়েই বেরোবো, সেই জন্য আর দরকার হবে না, কিন্তু না, আমরা মানে সকালবেলা দেখেছো মানে ম্যাগি খেয়েছি, তারপর অল্প অল্প ভাত খেয়েছি, সেরকম একটা খিদেও ছিল না, তো অল্প খেয়ে এসেছি।
তার জন্য কি যেন বলতে চাচ্ছিলাম ভুলিয়ে ফেলেছি, এতটা দূর হেঁটে এসেছি না, তুতুনও বসে পড়েছে তাই না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই দাদাটা মানে একটা লোকের সঙ্গে দেখা হলো, দাদাই বলছি, দাদার বয়সী। ও আসলে আমরা যেদিন ফিরছিলাম এসছিলাম তো সেদিন এক একসঙ্গেই পাশাপাশি আর কি বসেছিলাম, তো হঠাৎ দেখা হয়ে গেল এই আর কি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা টিকিটের সঙ্গে মানে কোনো খাবার দাবার এখান থেকে পাবো না, সেইভাবে টিকিট কেটেছি। দারুণ কথা বলে নি, সেইভাবে টিকিট কেটেছি। তার জন্য দাদা আর তোমাদের দাদা ভাই গেল কিছু খাবার কিনতে, যেহেতু আমাদের খিদে পেয়ে যাবে বিকালের দিকে, তার জন্য, তাই না মাম্মা? আর এই যে দেখো বাইরে এটা পুরী স্টেশন, আমরা ট্রেনে উঠে পড়েছি, প্রতিমা দিরা বসে।
আর আমাদের সিটগুলো খুব ভালো পড়েছিল, মানে আমাদের চারজনের চারটে সিটই খুব ভালো ছিল, একদম জানলার পাশে, তার জন্য খুব ভালো লেগেছে। আর যাই হোক, এই যে তারপর দাদাভাই আর তোমাদের দাদাভাই মিলে গেছিলো চিপস, কোল্ড ড্রিঙ্কস, এগুলো বিস্কিট এগুলো কিনতে, যাতে আমরা আমাদের যদি খিদে পায় তাহলে আমরা খেয়ে নেবো তার জন্য। তো অনেক চিপস, চকলেট এইসব কী কী নিয়ে এসেছিলো। তো এবার হচ্ছে এই যে তোমাদেরকে আমি তাই দেখাচ্ছিলাম। আর পুরী জার্নিটা আমাদের খুবই ভালো ছিল, মানে খুব খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আমার মামামও খুব একটা বিরক্ত করেনি। তারপর প্রতিমা দি আর দাদাভাই ছিল জন্য আরও বেশি আমাদের হেল্প হয়েছে, ওরাও খুব রেখেছে মামামকে, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখেইছো, নতুন করে বলার কিছু নেই। তার জন্য আমাদের ঘোরাটাও খুব ভালো হয়েছে। আসলে বাচ্চা নিয়ে ঘুরতে এলে তো একটু প্রবলেম ফেস করতেই হয়, কিন্তু প্রতিমাদি দাদাভাই ওরা ছিল বলে সেরকম একটা প্রবলেম ফেস করতে হয়নি। আর মামামও বুঝতে পারলাম যে না একটু একটু বড় হয়েছে, এখনও অনেক কিছুই আর কি মানে ভালো আর কি, ভালো বলতে খাওয়া দাওয়া যা মানে যা পাচ্ছে তাই খাচ্ছে। এমনিতে ছোটোবেলা থেকেই আমার মামামকে আমি আলাদা করে খুব কমই রান্নাবান্না করে খাইয়েছি, তো যেটা যখন পেয়েছি তখন সেটা খেয়েছে, মানে এরকম ব্যাপার। তো এখনও তাই।
একটা পঞ্চাশ। আর দাদা আর তোমাদের দাদা ভাই গেছিল কিছু খাবার কিনতে, ওরা দরজা আটকে যদি যায় একবার আর তো উঠতে পারবে না।
এই ট্রেনটা যেহেতু মানে মেট্রো সিস্টেমে আছে বলতে যদি টাইম হয়ে যায় ট্রেন ছাড়ার, তখনই যদি দরজাটা আটকে দেয় তো তখন আর ওপেন হবে না, যতই চিল্লামিল্লি করি না কেন। হ্যাঁ ওখানে সুইচ বাটন আছে, হয়তো ওইটা চাপলে হবে, তার জন্য তোমাদের দাদাভাই ওই বগির ভেতর দিয়েই এসছে, তাই আর কি তোমাদেরকে বলছিলাম। তো চলো এবার ট্রেন ছেড়ে দিয়েছে। আর সত্যি বলতে ট্রেনটা যে এত গতিতে চলে, কিন্তু ট্রেনে বসে বোঝাই যায় না যে কত স্পিডে যাচ্ছে, কেন চারিদিকে আটকানো থাকে, সেরকম বাইরের কোনো আওয়াজ কিছু আসে না। আর এখানে দেখো খাবার দাবার পরে অর্ডার নিচ্ছে, যে আমরা যদি পরে অর্ডার দিই তাহলে খাবার দিয়ে যাবে। সিস্টেম খুবই ভালো, খুবই ভালো। সত্যি বলতে আমরা যে এই যে জার্নিটা করেছি না, নেক্সট টাইম আবার মনে হচ্ছে কবে বন্দে ভারত করে যাব। আর আমার বাপের বাড়ির ওইদিকে যদি মানে বন্দে ভারত এমনি যায়, কিন্তু কি বলতো এনজিপি বলে নিউ জলপাইগুড়ি বা ওইখানে আর কি থামে, তার জন্য অনেকটা প্রবলেম, কেন ওখান থেকে আবার চার পাঁচ ঘন্টার জার্নি করতে হবে, তার জন্য মানে কি বলবো খাজনার থেকে বাজনা বেশি, এই জন্য মানে বাপের বাড়িতে আর বন্দে ভারত করে যাওয়া হবে না। আর হ্যাঁ, যাওয়া হবে যদি আমি আমার দাদার ওখানে যাই, তো মানে আমার দাদা যেহেতু শিলিগুড়িতে থাকে, জলপাইগুড়িতে থাকে, তো ওখানে। আর এই যে সামনে দুটো বাচ্চা দেখতে পারলে, বাচ্চা দুটো খুবই কিউট ছিল। আমরা আস্তে আস্তে সেই মানে কি বলবো শুধু আমাদের দিকে বারবার তাকাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ তাই তো, সেই ইয়ে মায়াপুরের মতো।
তো দেখলে আমরা কিন্তু জল পাহাড় সব পেরিয়ে এখন যাচ্ছি মাঠ ঘাট, আর এখানে ছোট ছোট পাহাড়ও দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল। আর যাই হোক কি বলবো, আর যতই বলবো ভালো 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 কম বলা হবে, কারণ আমাদের এতই ভালো লেগেছে। আর এই যে আমার মাম্মাম এখন কিন্তু একটু ক্লান্ত আছে, ঘুম ঘুম পাচ্ছে, এখনও ঘুম দিচ্ছে ওর বাবার কোলে। আর এই যে দেখো আমিও কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর ট্রেনে উঠলে যদি একটা ঘুম না দিই রাস্তা শেষই হতে চাইবে না। আসলে যাওয়ার সময় তো অনেক মনে আনন্দ থাকে, যাব এটা করব সেটা করব, এখানে যাব, কেমন হবে না হবে, অনেক এক্সাইটেডমেন্ট কাজ করে। কিন্তু বাড়ি আসার পথে কিন্তু মন খারাপটা বেশি কাজ করে। বাড়ি গিয়ে সেই একা একা থাকতে হবে, ফাঁকা সেই মানে ডেলি রুটিনের মধ্যে মানে ডুবে যেতে হবে, এরকম একটা ইয়ে, তার জন্য একটু ঘুম না দিলে রাস্তাটা শেষ হবে না। তো দেখো জানলা দিয়ে কিন্তু পাহাড় দেখাচ্ছে, আর আমি এইদিকে কিন্তু ঘুমিয়েই পড়েছি। আর এগুলো সব তোমাদের দাদাভাই আমাকে শ্যুট করে দিচ্ছিল, আর বেশ বেশ ভালো ছিল আর কি জার্নিটা। যাই হোক, কতবার বলবো একই কথা, হ্যাঁ বলো তো, এমনিতেই একটা কথা আমি বারবার বলি, তোমরা অনেকেই বলো, আমি নিজেও বলি, কিন্তু কি করবো, অভ্যাস মানুষের সহজে যেতে চায় না। তারপর দেখো আমরা এই যে যেগুলো পরে অর্ডার দিয়েছিলাম তো সেগুলো চলে এসেছিলো। এটা একটা কচুরি ছিল, কচুরিটা ভীষণ টেস্টি ছিল, এটা কিন্তু খেতে খুব ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয় আমাদের কিন্তু সেই টমেটো কেচাপ দেয়নি, তার জন্য একটু খালি খালি লাগছিলো। আর এই যে দেখো চা এসেছিলো, চাটা না অন্যরকম একটা ফ্লেভার ছিল, খুব ভালো ছিল। একটা চাই আমি আর তোমাদের দাদাভাই দুজনে শেয়ার করে খেয়েছি, আর মামাম তো আমাদের দুজনের কোলেই ঘুমিয়ে আছে। তো চলো যেতে থাকি, আর কি বলবো, চাটা খুব খুবই টেস্টি ছিল চাটা খেতে। আর এই যে এখন অনেকটা অন্ধকারও হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মামাম ঘুম থেকেও উঠে পড়েছে, এখন এই ট্রেনের মধ্যেই খেলাধুলা করছে। ট্রেনটা যেহেতু এতই ভালো, কোনো ঝাঁকানো ঝুঁকুনি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খেলাধুলা সব করতে করতে আসা যাবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি একটু শয়তানি করছিলাম, আর কি করব, কাজ নেই তো খইবাজ একটা ব্যাপার আছে না, কথা আছে না সেরকমটা। আর তোমরা আর এইদিকে দেখো মাম্মাম তার কাকাইয়ের সঙ্গে এত মজা করেছে সত্যি, মানে ওর কাকাইকে ও কামড়ে ফামড়ে দাগ করে দিয়েছে, সেই কি অবস্থা, এত ভালোভাবে মিশে গেছে না। আর এমনিতে আমার মেয়েটা খুব মিশুকে, সবার সঙ্গে মিশে যায়। আর এই যে তোমাদের দাদাভাই মানে লাস্ট পথে পেপারটা তো সেই ফার্স্টেই দিয়ে রেখেছে, আর এখন কি করবে টাইম পাস হচ্ছে না, তার জন্য পেপার নিয়ে বসেছে। আর এই যে দেখো পেছনে এরকম মোদিজির ভিডিও ছিল আর কি, যেদিন ফার্স্ট এই ট্রেনটা আর কি ছাড়ে তো সেই দিনকার ভিডিও মানে ওখানে দিচ্ছিল, তারপরে কত কিলোমিটার যাচ্ছে, কত মিনিটে, কত ঘন্টায়, মানে সব কিছু আর কি ওখানে লেখা এসেছিলো।
আটটা কুড়ি, দশ মিনিট আগে পৌঁছে গেলাম। তো চলো, খুব ফাস্ট ট্রেন, একদম টাইমলি চলে, খুব ভালো।
তো আমরা কিন্তু হাওড়া স্টেশন নেমে পড়েছি, এখন হচ্ছে হেঁটে যাব। আর আমাদের গাড়ি ঠিক করা আছে, তো সেই গাড়ি করেই চলে যাবো। শিয়ালদা থেকে ধরো আমরা ট্রেন ধরে যেতেই পারি পলতাতে, তাও ধরো জার্নি করার পর কষ্টই হয়ে যায়, তার জন্য একটা গাড়ি বুক করেছি। আর যে গাড়ি করে আমরা যে কাকুটার গাড়ি করে এসেছিলাম তো সেই কাকুটাকেই বলে রেখেছিলাম, তো কাকুটা টাইমলি পৌঁছেও গেছিলো। আর হাওড়া থেকে আমাদের বাড়িটা একটু মানে কি বলো দুটো ট্রেন চেঞ্জ করতে হতো, তার জন্য আমরা আরও গাড়িও করে নিলাম। তো চলো মানে কাকুটা দাঁড়িয়ে আছে সামনে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে বন্দে ভারত ট্রেন, বেশ ভালো লাগলো চড়ে, খুবই ভালো লেগেছে, মানে বদনাম করার কিছুই নেই, যে খারাপ বলার কোনো কিছুই খুঁজে পেলাম না যে এই জিনিসটা নিয়ে খারাপ বলবো বা ওই জিনিসটা নিয়ে বলবো, সব কিছু ভালো লেগেছে। মানে ওখানে না পাঁচ দশ মিনিট অন্তর অন্তর এত ভালো সেই মশা মারার স্প্রে স্প্রেগুলো দিচ্ছিল, ক্লিন করছিল, তারপর মুছে নিচ্ছিল, মানে মিনিটে মিনিটে কোথাও একটু নোংরা খুঁজে পাওয়া যাবে না এরকম অবস্থা, মানে এরকম ব্যাপার স্যাপার। তো চলো এবার যাই। আর এখানে এসে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই যে দেখো পাশেই একটু খেয়াল করলে দেখতে পাবে দিদিভাইটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের জামা পরে আছে। তো ওই দিদিভাইটা না আমার সঙ্গে একটা সেলফি তুলেছে, মানে আমাকে না খুব ভালোবাসে এত ভিড়ের মধ্যে। লাস্টে না পুলিশ এসে আর কি বলছে কি যে সাইড হো যাও বা এরকম, মানে সেই কি অবস্থা, লোকজন তাকিয়ে দেখছিল। কিন্তু আমার কাছে সেটা কোনো বড় ব্যাপার না, আমি এরকম ভালোবাসার মানুষদের আর কি সাথে ছবি তুলতে চাই, কথা বলতে চাই, আমার খুবই খুবই ভালো লাগে। তো পুলিশের কাছ থেকে একটু বকা খেয়েছি ঠিকই দুজনাই, কিন্তু আর কোনো ব্যাপার না, চলো। তো চলো এবার হচ্ছে গিয়ে কি বলবো স্টেশন থেকে বাইরে এলাম। এবার হচ্ছে কাকুটা কোথায় আছে সেখানে ফোন টোন করা হচ্ছে, দিয়ে আমরা গাড়িতে করে পৌঁছে যাব এই আর কি। তো এই যে আমাদের গাড়ি চলে এসে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আর প্রতিমাদি আর দাদাভাইকে বলেছিলাম আমাদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু না, দাদাভাইয়ের পরের দিন কাজ আছে, তার জন্য ওরা যাবে দমদম, দিদির একটা দিদি বাড়ি, তো সেই জন্য আর আমাদের সঙ্গে যাচ্ছে না দম। তো যাই হোক, কি বলতো, ঘুরতে যদি অনেকে মিলে যাওয়া যায় না বেশি মজা হয়। তবে দাদাভাই দিদিভাই ওরা এত বেশি মজার মানুষ, তার জন্য আমাদের খুব ভালো লেগেছিলো ঘোরাটা। আর সত্যি বলতে তোমরা দেখেছো যে তোমরা অনেকেই বলো ফ্যামিলি নিয়ে ঘুরতে যাও, ফ্যামিলি নিয়ে কেন যাও না। তো ইচ্ছা আছে নেক্সট টাইম দেখি ফ্যামিলিকে রাজি করিয়ে একটু ফ্যামিলি মিলে সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। আসলে আমরা তো সবসময় চাই যে ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে যেতে, কিন্তু ওরাই রাজি হতে চায় না। বলতে আমার যা ভাসুর সময় বের করতে পারে না, এবং মা বাবা গেলে মানে বাড়ি বুঝতেই পারছো গ্রামের সাইডে বাড়ি একটা ভরা বাড়ি রেখে আসা একটু কষ্টকর হয়ে যায়। তো দেখি রাজি করিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করব, মানে ফ্যামিলির সবাই মিলে, শ্বশুর শাশুড়ি যা ভাসুর সবাই মিলে আর কি, হয় কি না, যদি সম্ভব হয় তো অবশ্যই যাব।
কিন্তু আমার চোখটার অবস্থা খুবই খারাপ, এত মজা করেছি তার সাজা পাচ্ছি।
দূরদর্শন এখন বলে জি বাংলা, স্টার
না, এখন বলে যে সিরিয়াল
চলো
জলসা।
খ্যাত, ঠিক আছে।
এখন বাড়ি যাই।
আর আজকে আজকে যেতে বলে সোশ্যাল মিডিয়া ইউটিউব খ্যাত অমুক শিল্পী মঞ্চে আসছে।
আগে না আমি গাড়িতেই উঠতে পারতাম না, আমার এত বেশি শরীর খারাপ করতো, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে না অনেকটা অভ্যাস হয়ে গেছে। আসলে আগে তো খুব একটা বেশি গাড়িতে উঠতাম না, তার জন্য।
এখন সাড়ে দশটা বাজে আর এখন ঘরে পৌঁছালাম। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ওই দেখো মামামের কি অবস্থা, শুয়ে পড়েছে।
দু ঘন্টা লাগবে। হাওয়া খেয়ে গলা ব্যথা হয়ে গেল গো।
তো তো চলো টাটা, পরে কথা হচ্ছে। কেমন ঘুরলে?
ফোনটা আমার চার্জ হচ্ছে না।
তোমার একটা প্রবলেম হয়েছে, তোমাদের দাদাভাইয়ের ফোনটা হঠাৎ করেই চার্জ হচ্ছে না। আসলে ওই ফোনটা অনেক পুরনো হয়ে গেছে না, এই জন্য কিছু তো একটু সমস্যা হবেই। তো চলো বাবু টাটা করো। কেমন ঘুরলে বলো?
Tata, bye bye.
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে পাশে থেকো।